শ্যামসুন্দরনগর কালীতলা, কালীতলা গ্রাম। এ অপর সাইডে দেখতে পাচ্ছি লোকালয়, এই সাইডটা লোকালয়, দেখুন এই লোকালয়। আর এই যে জঙ্গল, এই শ্যামসুন্দরনগর কালীতলা জঙ্গলের যে কিনারায় একটা পুরানো একটা জাল আছে, থাকার সত্ত্বেও ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে দেখুন নতুন একটা আবার জাল দিচ্ছে। তো ফরেস্ট ডিপার্টমেন্ট কিভাবে জাল দেয় সেই জিনিসটা কিন্তু দেখুন সুন্দরভাবে দেখাচ্ছে, যে বাঘ এপার থেকে এপারে না আসতে পারে, সেই জিনিসটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তাদের পুরো পরিষেবা কিভাবে দেয়, কিভাবে বাঘকে সুরক্ষা জঙ্গলে রাখার জন্যে মানে বাঘকে জঙ্গলের মধ্যে থাকার পুরো সুরক্ষা কিভাবে দিতে হয় সেটা কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে পুরোপুরি নতুন একটা ফেন্সি জাল পুনরায় পুনরায় দেখুন আবার নতুন করে লাগাচ্ছে।
লোকালয়ের মানুষ যাতে ভালো থাকে, বাঘ মানে এপারে royal bengal tiger যাতে না পেরিয়ে এসে এপারে লোকালয়ে কোনো ক্ষতি করতে পারে, যার জন্য এই ফেন্সি জাল দেওয়া।
আর আরেকটা কারণ দেখুন, এর পাশেই যে এই ছোট ছোট খাড়ির মধ্যে যে নৌকোগুলো নিয়ে যায়, বা এতে কিন্তু একটা ইঞ্জিন বসানো আছে। আর আরেকটা যে জিনিস ফলো করবেন, যে ফরেস্ট ডিপার্টমেন্টে যে ওনাদের যে লোগো, যে পতাকা চিহ্নটা আছে দেখুন, সেটা কিন্তু বোর্ডের গায়ে লাগা আছে। যে এটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে এটা ফরেস্ট ডিপার্টমেন্টের লোগো ফ্ল্যাগ এটা আছে।
এইটা হচ্ছে ফরেস্টের মানে ফ্ল্যাগ, এটা ফ্ল্যাগ, এটা কিন্তু বাঘের পায়ের ছাপ আছে দেখুন, ঠিক এটা হচ্ছে কিন্তু ফরেস্টের ফ্ল্যাগ।
তো বাঘ যাতে যেতে মানে বাঘ মানে লোকালয় না পেরিয়ে আসতে পারে, জাল যেহেতু পুরানো একটা জাল আছে, সেই জালটা আস্তে আস্তে ন খারাপ হয়ে খারাপ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হচ্ছে
তো পুনরায় নতুন একটা জাল দিয়ে দিলে তাহলে দুটো জালের সাপোর্ট থেকে যাচ্ছে। পুরাতন জালটা যদি কেটে দেয় কিন্তু নতুন জালটা কাটতে পারবে না। অর্থাৎ জাল থাকতে থাকতে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট তারা এই পরিষেবাটা ওরা দিয়ে রাখে। দেখুন কি সুন্দরভাবে নতুন জাল দিচ্ছে, ফেন্সি জাল।
একদম পুরোটা ওই মাথা থেকে একদম তো দিয়ে দিয়ে আসছে, মানে তো এদিক থেকে শুরু করেছে, দেখুন ওই সাইডটা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, ওই সাইডটা দেওয়া হয়ে গেছে একদম একদম চকচকে নতুন জাল দেখুন।
হুম, পাশে দেখুন ওখানে
তার পাশে হচ্ছে তো পুরাতন জালটা দেওয়া আছে, আর ওই লাইনে লাইনে পুরো জাল পুরোতে ফেলে গেছে, একদম লাইনে চলে গেছে দেখুন। এবার ওই জালগুলো আস্তে আস্তে সব তুলে তুলে সব ফিটিং করছে। ভীষণ রিস্কের কাজ কিন্তু বন্ধু, রিস্ক নেই।
হ্যাঁ রিক্স আছে, দেখুন রিক্স আছে। পুরানো একটা পুরাতন যে ফেন্সি জালটা আছে,
হুম,
কিন্তু পুরানো জালের সাইডে কিন্তু এপারটা আছে, ওপারটাই কিন্তু নেই। অর্থাৎ tiger যে এরিয়াটা আছে কিন্তু জালটা কিন্তু তার অপর জালের অপর সাইডে অপর সাইডে কিন্তু দাঁড়িয়ে ওনারা কাজ করছে, কিন্তু জালের ও সাইডটা কিন্তু tiger আছে, কিন্তু অপর সাইডটা তো বাইরের সাইড দিয়ে কাজটা করছে, তাতে সেফটি অনেকটা সেফটির মধ্যেই আছে।
মানে এই সাইডটা, এই সাইডটার দিকটা আর কি, লোকালয় সাইডটা।
আচ্ছা, তো তো এনারা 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 তো সুরক্ষার জন্য কোনো কিছু নেয় না সঙ্গে?
সুরক্ষার জন্য হ্যাঁ অবশ্যই এনাদের কাছে ফরেস্ট ডিপার্টমেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন ফরেস্ট ডিপার্টমেন্ট এনাদের স্টাফ আছে সুরক্ষার জন্য আছে।
স্টাফ আছে, দেখুন ইনি হচ্ছে ইনি হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের স্টাফ।
তবে এনা এনারা এইসব কাজ করে, এনাদের হচ্ছে কি অভিজ্ঞতা অনেক, যে কোথায় রয়্যাল বেঙ্গল থাকতে পারে কোথায় নেই, সেই অভিজ্ঞতা নিয়ে আর সেইভাবে নিয়ে কাজ করে। এনাদের এমনি খুব সাহসিকতা আছে, আর অভিজ্ঞতাও তো আছেই, কেন জঙ্গল করতে গেলে অভিজ্ঞতা সাহসিকতার প্রয়োজন আছে, দুটো জিনিসই কাজে লাগে।